Hello guys, আসসালামু আলাইকুম, this is Sultan, welcome back. This is Ami Short Time. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং গাইস, তোমরা কিন্তু অনেকেই বাড়িতে অ্যাকুরিয়ামের মধ্যে মাছ পুষে থাকো এবং তোমরা মাছ পোষার সময় লক্ষ্য করতে পারো যে মাছটা আসলে অনেক দুর্বল দেখতে পাচ্ছ তোমরা। সেই মাছটাকে তোমরা এরকম একটা জাল কিনবে, কেনার পরে ওইটা দিয়ে ওঠানোর পরে একদম একটা ঠান্ডা পানি, বরফ দিবে না কিন্তু গাইস, একটা পানি এরকম ইয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু গাইস এখানে দেখো গাইস, আমার সকাল থেকে মনে হচ্ছিল যে আমার এই এই দুইটা মাছের দুইটা মাছ কিন্তু একটু দুর্বল, তাই আমি কী করেছি, মাঝখানে অক্সিজেন দিয়েছি এবং এখানে পানি দিয়ে দিয়েছি। অ্যান্ড গাইস এখানে আমি এইভাবে আমি কিন্তু এখানে ওদেরকে দশ থেকে বিশ মিনিট রাখবো। এরপরে আমি আবার আমার aquarium সেটাতে ওদেরকে ছেড়ে দেবো। এভাবে কিন্তু তোমরা গাইস এগুলো করতে পারো, তাহলে তোমাদের মাছ দেখবে একদম সুন্দর সুস্থ সবল হয়ে গিয়েছে। এবং গাইস আমার এখানে কিন্তু রয়েছে অনেক ধরনের মাছ, দেখতেই পাচ্ছ অনেক ধরনের মাছ রয়েছে আমার এখানে। আর গাইস যেই মাছগুলোকে আমি ওখানে রেখেছি ওগুলো হচ্ছে মলি fish.